আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম শার্ট হ্যাঙ্গার এবং রান্নাঘরের মগটক রাখার জন্য হ্যাঙ্গার, এস এস হ্যাঙ্গার পাইকারি দামে। এটা হলো বারো পিস, বারো পিস নিতে হবে যারা নেবেন। এই হ্যাঙ্গারগুলো এস এস এর খুবই ভালো কোয়ালিটি, আমাদের নতুন আসছে চায়না, চায়না থেকে। এটা আপনার হলো প্রাইস পড়বে হলো একশো নব্বই টাকা করে পড়বে। আর এটা হলো আপনার রান্নাঘরের জন্য, এগুলো পড়বে একশো টাকা করে পিস, একশো টাকা করে পিস পড়বে। এগুলো আপনারা যারা যারা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। কালো কালার, গোল্ডেন কালার, দুইটা কালার আছে, দেখাচ্ছি আপনাকে নামিয়ে। ভাই গোল্ডেন কালার, এগুলো রান্নাঘরে মগ টক রাখার জন্য খুব সুন্দর এগুলো। এগুলো একশো টাকা করে পড়বে পাইকারি দামে। আর স্টিলেরটা এটা আপনার পড়বে হলো দুইশো টাকা করে, একশো নব্বই টাকা করে পড়বে পাইকারি। যারা নিতে চান এটা নিতে সেট, বারো পিসের সেট ছটা নিতে হবে। যা যাদের লাগবে তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করে এটা নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। শুধু পাইকারি নিতে পারবেন, তারা তাদের জন্যই এটা।